সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশপন্থী যে শক্তির ঐক্য হয়েছিল এবং সেই ঐক্যের কিন্তু ফসল হচ্ছে জুলাই বিপ্লব। সংগ্রামী উপস্থিতি, এই জুলাই বিপ্লবে বাংলাদেশ পক্ষের প্রত্যেকটি শক্তি, সে বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক বা অন্যান্য দল, কোন দল যদি কোন আক্রমণের শিকার হয়, তাহলে সকল দল মিলে প্রতিবাদ করবে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, বাংলাদেশের জুলাই যোদ্ধারা এখনো থেমে যায়নি, এখনো হারিয়ে যায়নি। সংগ্রামী উপস্থিতি, এই গোপালগঞ্জের ঘটনা আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে আওয়ামী লীগের ষড়যন্ত্র, দিল্লির ষড়যন্ত্র এখনো। এই দিল্লির ষড়যন্ত্র রুখে দিতে বাংলাদেশ প্রেমিক প্রত্যেকটি দল, প্রত্যেকটি মানুষকে সজাগ থাকতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আশঙ্কা করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি গোপালগঞ্জ তৈরি হইতে পারে। কারণ এখন পর্যন্ত চিহ্নিত ছাত্রলীগ নেতা যারা এই গণ আন্দোলনে ছাত্রদের উপরে হামলা চালিয়েছে, যাদের ছবি হলে হলে শিক্ষার্থীরা পোস্টার লাগিয়েছে, সেই চিহ্নিত সন্ত্রাসীরা এখনো ক্যাম্পাসে ঘুরে বেড়ায়। বিচার করতে ব্যর্থ হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমরা বলতে চাই, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা খেয়াল করেছেন, 31 জুলাই এই প্যারিস রোডে আওয়ামী তাবেদার দোসর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা যে অংশগ্রহণ করেছিল, আজ পর্যন্ত তাদের চাকুরি থেকে প্রত্যাহার করা হয় না। আমরা এই জুলাই মাসে বলতে চাই, ফেসিবাদের দোসর, আওয়ামী লীগের দালাল প্রত্যেকটি শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীকে বরখাস্ত করে দেশীয় আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন এক্ষেত্রে কোনো ছলচাতুরি করে, কোনো আতাত করে, কোনো দালালি করে, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই চেতনাকে ধারণ করে আবারও প্রত্যেকটি দপ্তরে দপ্তরে গিয়ে সেই ফ্যাসিস্ট, সেই দূষিত চিহ্নিত সন্ত্রাসীদের টেনে হিঁচড়ে নামিয়ে প্রশাসনের কাছে দিতে বাধ্য। সংগ্রামী উপস্থিতি, আর প্রশাসন যদি ব্যর্থ হয়, তাহলে শিক্ষার্থীরা বাধ্য হবে যে বিপ্লবের চেতনা নিয়ে, যে বিপ্লবের শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে এই প্রশাসন গঠিত হয়েছে, সেই দালাল প্রশাসনের পদত্যাগের দাবিতেও আন্দোলন। এই প্রত্যাশা রেখে।